কেন বাজান, কি হয়েছে বাজান? মন খারাপ কেন? চাচার কথায় নাকি বাপের কথায়? নিজের বাপরে অন্যের সামনে হাত পাততে দেখলে মনটা খারাপ লাগে। আমার খারাপ লাগে না রে বাজান, তুই আসার আগ পর্যন্ত জীবনটা অনেক কষ্টের ছিল। তো এখন আমি যা কিছু করি আমার দিল খুশ।
বাবা, তুমি জুয়া খেলো?
জুয়া খেলি না রে বাজান, নিজের ভাগ্য পরীক্ষা করতে চাই। সেই ছোটবেলা থেকেই আমার কপালটা পোড়া, সেটা পাল্টাইছে কিনা তাই দেখতে চাই। ল্যাংড়া হইয়া জন্মাইছি, হাঁটতে পারি না। তোর যখন 6 মাস তখন তোর মা আমার কোলে দিয়া তো ভাগছে। আমি সারা জীবন ঠইকা গেছি রে বাজান। আমি মানুষের কাছে হাত পাতি যেন তোর হাত পাততে না হয়। আমি মূর্খ, কিন্তু তোরে আমি সেটা হইতে দিব না। আমি সারা জীবন হাঁটতে পারি নাই, কিন্তু তুই তোর জীবনে দৌড়াবি। আমি তোর কাছে আর কিছু চাই না বাজান, তুই খালি আমারে কথা দে, তুই সারা জীবন মাথা উঁচু করে চলবি। জামিলের পোলা কখনো কারোর সামনে মাথা নিচু করে না, কারোর কাছে হাত পাতে না। পারবি না বাজান?
পারবো বাবা, পারবো।
আহারে, কার ডাক যে কখন আসে ঠিক নাই।
এখন শুধু তোমার যাওয়াই বাকি, তাহলে আমি সম্পূর্ণরূপে একা হয়ে যাব। তুমি আবার বিনা নোটিশ দিয়ে চলে যেও না, নাহলে অনেক কথা বলা বাকি রয়ে যাবে যা কখনো বলা হয়নি।